মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা বা কুরবানি ঈদ। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় উপযোগী পশু জবাহের মাধ্যমে কুরবানি আদায় করতে হয়। কুরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো ও পশু কুরবানি করো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। ইবনে মাজাহ হাদিস তিন হাজার একশো তেইশ। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী মুমিন ব্যক্তির মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে হিজরি বছরের জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে কুরবানির পশু জবাই করা ওয়াজিব হয়ে যায়। সাড়ে সাত ভরি স্বর্ণ বা বান্ন ভরি রূপা বা প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র যার মূল্য সাড়ে বান্ন ভরি রূপার সমমূল্যের হয়ে যায়, সেক্ষেত্রেও কুরবানি ওয়াজিব হবে। তবে কুরবানি আবশ্যক হওয়ার জন্য এ পরিমাণ টাকা বা সম্পদ এক বছর মালিকানাধীন থাকতে হবে এমন কোনো শর্ত প্রযোজ্য নয়।